আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ার পেনাংয়ে নির্মাণস্থলে মাথায় আঘাত পেয়ে বাংলাদেশি শ্রমিকের মৃত্যু। রেমিটেন্স প্রবাহ বাড়ল 24.5% এবং প্রবাসীদের জন্য কোনো খাতে সংস্কার হয়নি, মন্তব্য মাইজভান্ডার ইমামের। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাইএনজেড ট্রিপের B2B পোর্টালে আপনারা এখন থেকে পেয়ে যাচ্ছেন হোটেল ফিচার। 2 মিলিয়ন প্লাস হোটেলের অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন, যেখান থেকে আপনি বুক করে ফেলতে পারবেন আপনার পছন্দের হোটেল। আমাদের B2বিতে আপনি পেয়ে যাবেন ইজি বুকিং সিস্টেম এবং সিকিউর পেমেন্ট মেথড। তাই এখন থেকে শুধুমাত্র এয়ার টিকিট নয়, হোটেল বুকিংও করে ফেলতে পারবেন mynztrip.com থেকে।
মালয়েশিয়ার পেনাংয়ে নির্মাণস্থলের ওপর থেকে ফর্ম ওয়ার্কের ধাতব কাঠামো পড়ে এক বাংলাদেশি শ্রমিকের মৃত্যু হয়েছে। ঘটনা ঘটেছে 15 নভেম্বর সকাল প্রায় 10টা 11টা 40 মিনিটে। জানা যায়, নিহত শ্রমিকটি স্পটার বা স্ট্যান্ড বাই পার্সন হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তিনি নিষিদ্ধ এলাকায় নিরাপত্তা নিয়ন্ত্রণ করছিলেন। এ সময় ভবনের অষ্টম তলা থেকে পড়ে আসা ফর্মওয়ার্কের একটি অংশ তার মাথায় আঘাত হানে। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করে। পেনাং রাজ্যের জাবাতান কেসেলামাতান দান কেসিহাতান পেকারজান পরিচালক হাইরোজি আসরি শনিবার এক বিবৃতিতে বলেন, ঘটনাস্থল পরিদর্শনের পর সংশ্লিষ্ট পক্ষকে নোটিশ লারাঙ্গান জারি করা হয়েছে। পুরো নির্মাণস্থলের সব কাজ তাৎক্ষণিকভাবে বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। তিনি জানান, দুর্ঘটনার সঠিক কারণ উদ্ঘাটনে বিস্তারিত তদন্ত চলছে। ভবিষ্যতে এই ধরনের বস্তু পতনজনিত ঝুঁকি নিয়ন্ত্রণে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কোনো আইন লঙ্ঘনের প্রমাণ মিললে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। হাইরোজি আরও বলেন, সংস্থার দল ঘটনাস্থলে অতিরিক্ত পরিদর্শন চালাচ্ছে যাতে নিরাপত্তা মান কতটা অনুসরণ করা হয়েছে তা যাচাই করা যায়। তিনি বলেন, কর্মস্থলে প্রাণহানির যে কোনো ঘটনায় সংস্থা অত্যন্ত কঠোর অবস্থান নেয়। সব নিয়োগকর্তাকে 1994 সালে কর্মসংস্থান নিরাপত্তা ও স্বাস্থ্য আইন মেনে চলতে হবে। কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে ঝুঁকি নিয়ন্ত্রণের সকল ব্যবস্থা গ্রহণ করা নিয়োগকর্তার দায়িত্ব। মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। চলতি বছরের নভেম্বরে প্রবাসী আয়ের প্রবাহে শক্তিশালী গতি লক্ষ্য করা গেছে। কেন্দ্রীয় ব্যাংকের প্রাথমিক হিসাব অনুযায়ী 20 থেকে 22 নভেম্বর মাত্র 3 দিনে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন 127 মিলিয়ন ডলার রেমিট্যান্স। রোববার কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী 1 থেকে 22 নভেম্বর পর্যন্ত প্রবাসী আয় দাঁড়িয়েছে 2135 মিলিয়ন ডলার, যা গত বছরের একই সময়ে প্রাপ্ত 1715 মিলিয়ন ডলারের তুলনায় প্রায় 24.5% বেশি। মাসের মাঝামাঝি সময়ে এই ধরনের প্রবৃদ্ধি চলতি অর্থবছরের রেমিট্যান্স পরিস্থিতিকে ইতিবাচক করছে। অর্থবছরে সামগ্রিক চিত্রেও একই ধারা দেখা যাচ্ছে। চলতি বছরের জুলাই মাসের ১ থেকে ২২ তারিখ পর্যন্ত দেশে মোট রেমিটেন্স এসেছে ১২,২৮৪ মিলিয়ন ডলার। গত অর্থবছরের একই সময়ে এই অঙ্ক ছিল ১০,৬৫৩ মিলিয়ন ডলার, অর্থাৎ চলতি ২০২৫-২৬ অর্থবছরে রেমিটেন্স প্রবাহ বেড়েছে ১৫.৩%। বিশ্লেষকদের মতে, বৈধ চ্যানেল রেমিটেন্স পাঠাতে ব্যাংক ও মানি এক্সচেঞ্জগুলোর প্রণোদনা, হুন্ডি দমনে কঠোর নজরদারি এবং ডলারের তুলনায় টাকার মূল্যায়ন স্থিতিশীল হওয়ায় প্রবাসী আয়ে ইতিবাচক প্রভাব ফেলেছে। নভেম্বরের শেষ সপ্তাহে এই ধারা অব্যাহত থাকলে মাস শেষে রেমিটেন্স প্রবাহ আরও ঊর্ধ্বমুখী হবে বলে তারা মনে করছেন। রেমিটেন্সের এই গতি বৈদেশিক মুদ্রার রিজার্ভ ও সামষ্টিক অর্থনীতির ওপর চাপ কমাতে সহায়ক হবে বলেও অর্থনীতিবিদরা মূল্যায়ন করছেন। তবে তারা সতর্ক করে জানান, দীর্ঘমেয়াদী স্থিতি নিশ্চিত করতে প্রবাসী শ্রমবাজার সম্প্রসারণ, দক্ষ জনশক্তি রপ্তানি এবং ব্যাংকিং চ্যানেলে লেনদেন সুবিধা আরও সহজ করা প্রয়োজন। বাংলাদেশের অর্থনীতি ও ফরেন রিজার্ভ সমৃদ্ধ করতে সরকারকে প্রবাসীদের প্রতি বিশেষ নজর দিতে হবে। প্রবাসীদের নানা সমস্যা রয়েছে। বর্তমান সরকার দূতাবাস যদি সেগুলো সমাধানে সচেষ্ট হয়, তাহলে দেশের রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পাবে এবং পাশাপাশি সংস্কারও করতে হবে। কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়েও প্রবাসীদের জন্য কোনো সংস্কার চোখে পড়ছে না। রোববার বিকেলে মালয়েশিয়ার kuala lumpur এ সুবাংজায়া মারুফ ও মাসুম গোল্ডেন রোজ কর্তৃক আয়োজিত দোয়া ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন চট্টগ্রাম মাইজভান্ডার দরবার শরীফের ইমাম ডাক্তার শাহজাদা সৈয়দ সাইফুদ্দিন আহমেদ আল হাসানি ওয়াল হুসাইনি। এ সময় সভাপতিত্ব করেন মারুফ অ্যান্ড মাসুম গোল্ডেন রোজের চেয়ারম্যান মোহাম্মদ মনিরুজ্জামান মাসুম।
বিশেষ করে প্রবাসে বাংলাদেশি যারা ভাই বোনেরা যারা কাজ করেন, সৌদি আরবের পরে মালয়েশিয়ার অবস্থান দ্বিতীয় সর্বোচ্চ বাংলাদেশিরা এখানে আসেন কর্মসংস্থানের উদ্দেশ্যে। আমরা আশা করি যাদের পরিশ্রমে আমাদের দেশের অর্থনীতি সমৃদ্ধ হয়, রেমিটেন্স প্রবাহের কারণে আমাদের দেশের ফরেন রিজার্ভ সমৃদ্ধশালী হয়, তাদের দিকে বাংলাদেশ সরকারের আরও নজর দেওয়া উচিত। বিশেষ করে যে দেশগুলোতে প্রবাসী সংখ্যা বেশি, বাংলাদেশের সংখ্যা বেশি, কর্মসংস্থানের জন্য যারা কাজ করতে যায় তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, কাগজপত্র থেকে শুরু করে বিভিন্ন জটিলতায় তারা পড়ে যায়। তো বাংলাদেশ সরকারের যদি আরও সুদৃষ্টি থাকে তাদের প্রতি, বিশেষ করে দূতাবাসগুলার যারা কর্মকর্তা তারা যদি আরও সক্রিয় হয়, আন্তরিক হয়, তাহলে এই রেমিটেন্স প্রবাহ আরও বৃদ্ধি পাবে এবং আমাদের দেশের ফরেন রিজার্ভ আরও সমৃদ্ধ হবে। তো এই বিষয়গুলোর দিকে আমরা বর্তমান যারা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, বিশেষ করে যারা সংস্কার করার জন্য এসেছেন, এই প্রবাসীদের বিষয়গুলা নিয়ে কোনো সংস্কার এখনো পর্যন্ত চোখে পড়ছে না। বিগত সরকারের সময় একইভাবে অবহেলার শিকার প্রবাসীরা হয়েছে, এখনও সেই ভাবে চলছে। তা আমরা আশা করব, বিশেষ করে যে দেশগুলোতে প্রবাসীর সংখ্যা বেশি, বাংলাদেশের সংখ্যা বেশি, যাদের মাধ্যমে আমাদের দেশে রেমিটেন্সের প্রবাহ বৃদ্ধি পাচ্ছে বা রেমিটেন্স বেশি যাচ্ছে, সেই দেশগুলোর দিকে স্পেশালি সেই দেশের দূতাবাসগুলোর দিকে বিশেষ নজরদারি এবং একটা কমিটির মাধ্যমে যদি আরও প্রবাসীদের ভালো মন্দগুলো যদি খেয়াল রাখা হয়, আমি মনে করব এটা দেশেরই সমৃদ্ধি এবং অর্থনৈতিক সমৃদ্ধি কল্যাণে আরও সুফল বয়ে আনবে।